ভালোবাসলে দায়িত্ব নিতে হয় না, মানে প্রেম করলে দায়িত্ব নিতে হয় না। তাই বর্তমান সমাজে এই সস্তা যুগে যে কাউকে চাইলেই ভালোবাসা যায়, যখন খুশি যে কারোর সাথে প্রেম করা যায়। কারণ ভালোবাসা, দায়িত্ব নেওয়া, প্রেম করা বিষয়গুলো কিন্তু আসলে এক নয়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to my page. তো আজকে এখানে বসে বসে বাদাম খাচ্ছি, আর আমার খুব কাছের এক বন্ধুর কথা মনে পড়ছে যে আমাকে জীবনে বাদাম খাওয়া শিখিয়েছিল। তো তার কথাও শেয়ার করব, আর জায়গাটা কোথায়, অবশ্যই নদীর পাড়ে, তবে কোথায় সেটাও শেয়ার করব। তো আজকের ভিডিওটা জুড়ে যারা ফেসবুক পেজ থেকে আসেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। খুবই সুন্দর পরিবেশ, মানে এত সুন্দর পরিবেশ যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এই সুন্দর পরিবেশে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মুড়ি খাচ্ছিলাম। মুড়িটা এত টেস্টি, যারা এখানে মুড়ি খেয়েছেন একমাত্র তারাই জানেন যে এখানকার মুড়িটা কতটা মজা। আমার মনে হয় সারা নারায়ণগঞ্জের মধ্যে এত মজার মুড়ি আর কোথাও পাওয়া যাবে না। হ্যাঁ ঠিক তাই, আমি আসলে বলছি দিঘিরচর ঘাটের কথা। দিঘিরচর ঘাটে এখানে যে মুড়িটা পাওয়া যায়, এই মুড়িটা হচ্ছে নারায়ণগঞ্জের সবচেয়ে বেস্ট একটা মুড়ি। এত টেস্ট হয় আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না।
ভাত খানা দিলে
তো এই ভাইয়ার মুড়িটা বোম্বাই মরিচ দিয়ে বানায়, যে যেভাবে খায় আসলে, ডিম দিয়েও খাওয়া যায়।
আমার বাসায় কি ভাত নাই?
তো আমি আসলে এখানে
কিসের বন্ধ?
মানে ইয়া প্রতি সপ্তাহে পিস করে দিলে না, আবার শুক্রবারে ধরেন আবার ইয়া শুক্রবারে আবার সবাই না, আবার এটা পড়তে আবার চোদ্দই ডিসেম্বর নাকি ভালোবাসা দিবস।
আসি মূলত এই মুড়িটা খাওয়ার জন্যই, আর এই নদীর পাড়ে সুন্দর দৃশ্যগুলো উপভোগ করার জন্য। ভিডিওর শুরুতে যা দেখালাম, মানে সূর্যাস্ত, সূর্যোদয় কক্সবাজারে
ওরে বাবা, এটা ভালোবাসা দিবস না ঘুরতে যাইবেন?
না ভাই, ঘুরে মানুষ নেই ভাই।
যেমন দেখা যায়, নদীর পাড়েও কিন্তু তেমনটাই দেখা যায়। আসলে খুবই ভালো লাগে, তাই আসা।
দিয়ে দেন।
আর এখানে কিন্তু অনেকেই ঘুরতে আসে, এরকম মুড়ি, ফুচকা, চটপটি, ঝা মানে যা যা স্ট্রিট ফুড আছে সব কিছু যারা পছন্দ করে তাদের বেশ ভালো লাগে। আমরা আসলে এখানে যা যা ছিল মোটামুটি সবই ট্রাই করার চেষ্টা করেছি, হালিমটা বাদে। তো এটা ছিল বেলপুরি, সাথে নিয়েছিলাম ফুচকা, সব কিছু ট্রাই করেছি এবং বেশ ভালোই ছিল খেতে। একটা আচার পাওয়া যায় এখানে, খুবই টেস্টি, যদিও আজকে সেই আচারের মামা ছিল না, তাই সেটা আর খেতে পারিনি। উনি আসলে আজকে বসে নাই, এটা আমাদের ব্যাড লাক ছিল। আবার যদি কখনো আসি তাহলে আপনাদেরকে সেই আচারের ভিডিওটাও দেখাবো। তো এরকম নদীর পাড়ে বসে দিঘিরচর ঘাটে কারা কারা এরকম ফুচকা ঝালমুড়ি খেয়েছেন তারা কিন্তু কমেন্ট করতে পারেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লাগে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। একটা শেয়ারের মাধ্যমে আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো এই তো ফুচকা, ছোটো ফুচকা কিন্তু খুবই ভালো লাগে। আর আমি সব কিছুতে বোম্বাই মরিচ দিয়েছিলাম খুবই বেশি করে, যার ফলে আরও বেশি টেস্টি। এটা আর একটা বেলপুরি নিয়েছিলাম, তবে এটা একেবারেই ভালো ছিল না। আমরা আসলে জাস্ট এই টাকাটা একবার ওয়েস্ট ছিল, আমরা খেতে পারিনি। তারপরে বুট আর হচ্ছে বাদাম নিয়ে চলে যাই একেবারে ফেরিঘাটে, যেখান থেকে ফেরি চলাচল করে। তারপর বসে বসে অনেকটা সময় কাটাই একদম সন্ধ্যা অবধি, তারপর বাড়ির পথে রওনা দিই। তো আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা একেবারে শেষ অবধি যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন। যদি কেউ এই দিঘিরচর ঘাটের মুড়ি খেয়ে থাকেন তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এই মুড়ি এবং এই ঘাটের এলাকা, নদীর ধারে সব কিছু কেমন লাগে। নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সেই অবধি সবাই ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। বাদাম খেতে খেতে আজকের মতো ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।